আজকে তোমরা পিকচার দেখতে পাচ্ছ, আজকে আলোচনা করবো আমরা fill in the gaps. এটা কোনো গ্রামাটিক্যাল আইটেম না, বাট এটা নিয়ে কিছু কথা বলা প্রয়োজন আছে। আমরা যে এই যাবৎ যা শিখলাম সেগুলোর অনেক কিছুই এখানে কাজে লাগবে, fill in the gaps এর মধ্যে লাগবে। কারণ রাইট ফর্ম ভার্বস এটা কিন্তু একটা kind of fill in the gaps. Preposition এটা ওইখানে অনেকগুলো গ্যাপ থাকে, ওইখানে প্রিপোজিশন বসে যায়। আর আবার আমাদের 1 নম্বর 2 নম্বরও তো থাকে, আর্টিকেলও কিন্তু থাকে। তো এখানে এই fill in the gaps গুলোই থাকে। সো সেখানে কিভাবে থাকে, সেখানে ওয়ার্ড থাকতে পারে, প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেল থাকতে পারে, সো বিভিন্ন বিষয়। তো এইটা নিয়ে একটু আলোচনা করা উচিত, তাই আমি এটা নিয়ে কিছু কথা বলবো। তো এখানে কি থাকে, there has a passage, মানে in the fill in the gaps দেখতেছো এই পিকচারে, there has a passage, right? So and passage has lots of sentences, hasn't it? মানে একটা প্যাসেজের মধ্যে অনেকগুলো সেন্টেন্স থাকে। Again, a sentence contains lots of words or some words. একটা প্যাসেজে কিন্তু অনেকগুলো ওয়ার্ডস থাকে, মানে ওয়ার্ড না, মানে অনেক শব্দ। তো তুমি যদি ফিল ইন the গ্যাপসে ভালো করতে চাও তাহলে তোমাকে দুইটা জিনিস ভালো করে বুঝতে হবে। এক হচ্ছে তোমাকে প্রচুর ওয়ার্ড ট্রেন্স থাকতে হবে, ভোকাব রেঞ্জ বানাতে হবে, ঠিক আছে? You need an enhance vocab range. দ্বিতীয় হচ্ছে ভোকাব বা ওয়ার্ড ক্লাস বা টাইপস, যেমন নাউন, প্রোনাউন, এগুলো আমরা দেখছিলাম, হ্যাঁ, adverb. So not only that, you have to know the, মানে শুধু নাউন প্রোনাউন জানলেই হবে না, okay? You have to know the how to use them in sentence, সেন্টেন্সে কেন ব্যবহার করতে হয়। সো এর জন্য তুমি আমাদের যে পার্টস অফ স্পিচের যে লেকচারটা আছে সেটা আমরা এখানে আলোচনা করছি, কোথায় কিভাবে কোন সাবজেক্টগুলো বসে সেটা দেখলে তুমি বুঝতে পারবা। ওকে, দেখো কিভাবে সলভ করে সে বিষয়ে কথা বলি, ঠিক আছে? তো সলভ করার ক্ষেত্রে প্রথমে হচ্ছে তুমি যখন ফিল প্রথমে একদম অ্যাজ এ হোল পুরোটা করে ফেলবা, তারপর হচ্ছে ওটাকে বোঝার চেষ্টা করবা। প্রথমে তো অ্যাজ এ হোল পড়বা, বোঝার তো দরকার না, জাস্ট পড়তে থাকবা, হ্যাঁ, যতটুকু আমার ব্রেনে গেস করতে পারে। দেন হচ্ছে সেকেন্ড টাইমে তুমি ওটা বুঝবা। সেকেন্ড টাইমে বুঝার পর হচ্ছে তুমি লিখতে যাবা। আগে হুট করে পরীক্ষা প্রশ্ন মাসে লেখা শুরু করবে, একটা পাইলা আরেকটা মধ্যে একটা যায়, পুরো সময় তোমার নষ্ট হয়ে যাবে। সো খাতা প্রশ্ন পড়ার আগে শুরু করবা না, মানে একটা প্রশ্ন শুরু করলে একটা দিয়ে শুরু করবে না, ভালোভাবে বুঝার চেষ্টা করো, বুঝে শুরু করো। যেটা তোমার আমরা মনে করি কি এটা বলতে সময় খাবে না, ওটারও সময় বাঁচাবে। এইভাবে তোমাকে জিনিসগুলো সলভ করতে হবে। আর একটা মনে রাখবা, স্ক্রিন দেখতে পাচ্ছ, ভয় পেও না, হ্যাঁ, একটা জিনিস মনে রাখো, not got Starc, মানে তুমি পরীক্ষার মধ্যে স্টাক হয়ে যাবে না, মানে একটা আটকে বসছি মানে আমি শেষ, এরকম হওয়া যাবে না। বি কাম। পরীক্ষা হলে সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক উপায় হচ্ছে, মানে ভালো করার উপায় হচ্ছে কাম থাকা। একটা জিনিস পাইলাম না বা একটা জিনিস মানে হয়ে গেল, এটা নিয়ে যদি আমরা অস্থির হয়ে যেত, আমাদের ব্রেন কিন্তু ফাস্ট কাজ করবে। তখন যখন ব্রেন ফাস্ট কাজ করে তখন ভুল করে বেশি।
ধীরে সুস্থে কাজ করতে হবে, তাহলে দেখো তোমার ব্রেন ভালো আউটপুট দিচ্ছে। বেশি মানে তাড়াহুড়া করবা বা বেশি অস্থির হবা, তোমার ব্রেন ভালো কাজ করবে না। তো এর জন্য স্টাক হওয়া যাবে না, ধীরে সুস্থে আস্তে আস্তে আগায় যেতে হবে। মানে একটা কথা স্কিপ করো, কোনোটা অন্যটা যাও, এরকম। পর হচ্ছে if you can't do, okay, তুমি যদি না পারো, don't be scared, ভয় পাবা না। তুমি যদি এখানে মনে করো অ্যাটলিস্ট 8টা পারো বা 10টা মধ্যে থাকে তো 10টা মধ্যে 8টা পারো, মানে 80% পারো, then that's means you are good student. হ্যাঁ, একটা দুটোর জন্য একটু যদি কাটা যায় কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। Got it? এটা তো গেলো পরীক্ষার কথা। এখন এই যে আমি এতটুকু অ্যাবিলিটি, মানে ভালো করার অ্যাবিলিটি আনবো কি করে? আমরা তো যে অনেকগুলো রুলস অনেক কিছু শিখলাম, হ্যাঁ, তো এগুলো যদি প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমি পারবো না। অবশ্যই আমরা আমাদের যখন লাইভ ক্লাস করবো তখন আমরা এই বিষয়গুলো মানে এই fill in the gaps এর অনেকগুলো প্র্যাকটিস করবো সেখানে। সো আমরা দেখাই দেবো আমাদের যে নলেজগুলো কিভাবে আমরা ওইখানে ব্যবহার করবো, সামনেটা পাবো, ওইখানে পাবো, মানে ক্লাসগুলোতে রিয়েল লাইফে দেখবো। সো আশা করি তুমি ভালো করবা, বেস্ট অফ লাক।